মাদক ইঞ্জেকশন উদ্ধার কাণ্ডে গ্রেপ্তার মূল পাণ্ডা। পতিরাম থানা এলাকায় মাদক ইঞ্জেকশন উদ্ধারের ঘটনায় মূল অভিযুক্ত বদ্রিদুজা আলীকে গ্রেপ্তার করল পুলিশ। সোমবার রাতে গঙ্গারামপুর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গত পয়লা জানুয়ারি পতিরাম থানার পুলিশ অভিযান চালিয়ে প্রায় কুড়ি হাজার সাতশো পঁচিশ পিস মাদক ইঞ্জেকশন উদ্ধার করে। এরপরই ঘটনার তদন্তে নামে পুলিশ। ইতিমধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হলেও বদ্রিদুজার খোঁজে তল্লাশি চলছিল পুলিশের পক্ষ থেকে। অবশেষে তাকে পাকড়াও করে মঙ্গলবার দক্ষিণ দিনাজপুর জেলা আদালতে পেশ করা হয়। আদালত তাকে চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে।
করা হয়েছে, কি বিষয়টা?
আপনারা জানেন, গত জানুয়ারি মাসের এক তারিখে আমাদের পতিরাম থানায় প্রায় কুড়ি হাজার সাতশো পঁচিশ পিস নিষিদ্ধ মাদক ইঞ্জেকশন ধরা পড়েছিল এবং সেই সময় যারা এই কেসে ধৃত ছিলেন তাদের জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি এই পুরো মাদক ইঞ্জেকশনটি গঙ্গারামপুরের একজন ব্যক্তি যার নাম বদ্রি দুজা, তার কাছ থেকে নিয়ে আসা হচ্ছিল। গতকালকে রেড করে আমরা গঙ্গারামপুরের গোটাহার এলাকা থেকে এই বদ্রিদ্দুজা আলী যিনি আছেন তাকে গ্রেপ্তার করেছি। তাকে আজকে পিসির জন্য প্রেয়ার পাঠানো হয়েছে এবং চার দিনের পিসি তার অ্যালাউ হয়েছে।
ধন্যবাদ।